আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এটা মূলত অষ্টম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের একটি বাড়ির কাজ। প্রশ্ন হচ্ছে, ঐতিহাসিক সাত মার্চের ভাষণের তাৎপর্য বর্ণনা করো। এখানে গুরুত্ব এবং তাৎপর্য একসাথে লেখা আছে। গুরুত্ব এবং তাৎপর্য মূলত একই, প্রয়োজনীয়তা মূলত এই ব্যাপারটা, গুরুত্ব, তাৎপর্য, প্রয়োজনীয়তা সবগুলো অর্থ একই, প্রায় সেম। তো তোমরা এই প্রশ্নটা লিখে দিতে পারো, সরাসরি লিখবে না অবশ্যই, এখান থেকে কিছু কিছু ধারণা তোমরা নিতে পারো, কারণ তোমাদের বইয়ে সম্পূর্ণভাবে ধারণাটা লেখা নেই, কারণ ছোট করে লেখা আছে ওখানে। তো এখান থেকে তোমরা ধারণাটা নিতে পারো আর কি। তো সেই জন্যই আসলে এই ভিডিওটা শেয়ার করা। আমি আরেকটু কাছে থেকে দেখাচ্ছি ভিডিওটাকে। এখানে যে অপশনগুলো আছে, প্রথমে স্বাধীনতার ঘোষণা, মুক্তিযুদ্ধের দিক নির্দেশনা, তিন নম্বর আছে শত্রু মোকাবেলার কৌশল, তারপর রয়েছে মনপণ সংগ্রামে প্রত্যয়দীপ্ত আহ্বান, আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ, যুদ্ধে ঝাঁপিয়ে পড়া, লাস্টে আছে উপসংহার। তো এই ছিল প্রশ্নটা।